তাকবীর, জোরে হোক নারে তাকবীর, নারে তাকবীর।
লাইন দিয়ে দাঁড়াও, এটা আমার সঙ্গে দাঁড়াও, এটা ভিডিও করে নি করা। হ্যাঁ, বাচ্চাগুলো একটু ইউটিউবে যাবে, মাশাআল্লাহ, দেখতে ভালো লাগবে। এখানে দাঁড়া, এদিকে আয়, দাঁড়া, তোরা আমার সঙ্গে সঙ্গে গাইবি। হ্যাঁ চল সবাই মিলে। বাবা তোরা ঠেলে ফেলে দিবি তো, ভালো করে দাঁড়া, এখানে দাঁড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগে বাচ্চাদেরকে, আমি খুব ভালোবাসি। হ্যাঁ সামনে দাঁড়া, আমি পেছনে দাঁড়াই, তোরা এখানে দাঁড়া। হ্যাঁ চলেন, মেহেরবান তুমি মেহেরবান গজলটা আমি ছোট্ট করে গাইবো, গাওয়ার পর জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো এবং ফুরফুরা শরীফকে নিয়ে গজলগুলো গাইবো, তোমরা আমার সঙ্গে গাইবে, ঠিক আছে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান
তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি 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 মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মাশাআল্লাহ, নারাই তাকবীর, জোরে হোক নারাই তাকবীর, নারাই তাকবীর।
যাও গিয়ে বসো। মাশাআল্লাহ, সুন্দর, খুব ভালো লাগলো আজকের এই বাচ্চাগুলো দেখে, সত্যি খুব ভালো লাগছে। এরা আমার সঙ্গে সাথ দিচ্ছে আজকে, ওই জন্য গাইতে ভালো লাগছে। আর আপনারা বসেও আছেন।